Hello guys, welcome to my new vlog. তো গাইস, আজকে আমরা চলে গিয়েছি একটি বৌভাতে। আজ হলো বিয়ে, কাল ছিল বৌভাত, আজ হলো বিয়ে। তো আমরা টুকুস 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 করে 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 চলে গিয়েছি। আর আমরা এই ওনার এভাবে আমরা ঘুরে ঘুরে চলে গিয়েছি বিয়েতে। এটা হলো গুলশান কমিউনিটি সেন্টারে হচ্ছে, যেটা ভিআইপি টাওয়ারের পরে, কাজীর দেউড়ি, চট্টগ্রাম। তো এখানে আমরা চলে গিয়েছি। এরপরে আমরা ওইদিকে একটু ঝামেলা হয়েছিল, শুনে আমার ক্যামেরাটা আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছে, আমি খেয়ালই করিনি। এরপরে আমি আবার দেখছি আর তারপর ঠিক করে দিয়েছি। এই যে এদিকে একটু ঝামেলা হয়েছিল, সবাই চিল্লাচিল্লি করতেছিল, সেটা আমি কেটে দিয়েছি, কারণ এটা অনেক ভালো না, এটা অনেক অনেক গালিগালাজ করতেছিল। ওটা ওড়নাটা ফুলের চোট ঢুকে গিয়েছিল, এটাকে তেমনটা কেউ খেয়াল করেনি। এই যে বউটা কিছুক্ষণ আমার দিকে তাকায় থাকে, আবার এদিকে তাকায়, আবার এদিকে তাকায়, আবার এদিকে তাকায়। তারপর এই যে আমরা কিন্তু ছেলে পক্ষের ছেলে ওইদিকে বসে আছে, ছেলে তো বরকে দেখতে পারে না, সেজন্য ওইদিকে আছে। তা এখন ওই যে পাশে মেয়ের মা বসে আছে, আর ছেলের মা উপরে খাওয়া দাওয়ার বিষয়ে গিয়েছে। তো আমরাও কিন্তু তখনও খাইনি, আমরা খেয়েছি অনেকক্ষণ পরে। আমরা খেয়ে উঠছি, এই তখন এসে দেখতেছি তখনও বৌভাত শেষ হয়নি। তখন আমি আবার কিছুক্ষণ ভিডিও করেছি। তো আমরা এখন, আমরা তো আমাকে তো দেখেননি মনে হয়, তো আমাকে আপনারা পরে দেখবেন। এখন এই যে ওই যে গাছ কৌটো, এখানে সব কিছু আছে। আমার গাছ কৌটোটা অনেক সুন্দর লেগেছে। এই যে সব কিছু তথ্য বলে এগুলাকে, বিভিন্ন জিনিস আছে, এগুলো ছেলের বাড়ির পক্ষে আর ওগুলো মেয়ের বাড়ির। এটা অনেক সুন্দর। এই যে এখানে শাঁখা পলার স্ট্যান্ড, ওই যে শাড়ি, এই যে ইলিশ, এই যে কাপড়, এই যে মেকআপ, এই যে কাপড়। এদিকে হলো জুতা। এই যে এখানে ওরা ছবি তুলছে, দেখলেন, আমি বললাম না যে শেষ হয়ে যাচ্ছে। এই যে আমার মা। তো এখন আমরা এই যে ও বসেছে ছবি তোলার জন্য, ছবি তুলছে। এই যে ওই জিনিসপত্রগুলা। আসলে এই যে ওরা পিঙ্কি পিঙ্কি, তারপর এই যে বরণডালা, এগুলো ঠিক করছে, তারপরে কিন্তু আবার এটা এক্সচেঞ্জ করছে। আমি কিন্তু ভাত খেয়ে যে করেছিলাম, ওটা হচ্ছে যে আগে চলে গিয়েছে, আর এটা কিন্তু শুরুতেই, শুরুতেই এটা আরো দেখেছি আমরা বসলঙ্কার, আমি এই প্রথম বসলঙ্কার দেখেছি, আমি আগে দেখতে পারিনি। এই যে ইয়াগুলা ওদেরকে লাগাই দিচ্ছে, একটা ছেলের বাড়ির পক্ষে, একটা মেয়ের বাড়ির পক্ষে। ব্রাহ্মণ এদিকে পূজার উপকরণ রেডি করতেছে। এরপর ওদিকে যে গুলা ঠিক করে নিচ্ছে। এই যে আরেকটা, এটাও ঠিক করে নিচ্ছে। ওই যে গাছ কৌটো, গাছ কৌটো কিন্তু কালকে পুজো টুজো করে কালকে এটা বউয়ের হাতে রাখবে। আপনারা তো হিন্দুদের দেখেনি। ওইদিকে একটা শালাপোকা স্ট্যান্ড ছিল, ওটা এদিকে এনেছিল, যে অনেক সুন্দর লাগছিল। এরপরে ওই সিঁদুর আর পলাগুলা ওদের দিয়ে দিয়েছে, একটা ছেলের বাড়ির পক্ষে আর একটা মেয়ের বাড়ির পক্ষে। এরপরে ফুলগুলা খুলে নিয়ে শাঁখা পলাগুলা হাতে দিবে। আজকে থেকে পলাগুলা খুলতে নিয়মবিধি মেনে শাঁখা পলাগুলো খুলতে হবে। আজ থেকে ওনার একটা পথ চলার জীবন শুরু হবে। আজ ওনার বিয়ে। আমরা রাত্রে বিয়ে যাব, তখন আমরা ভিডিও করব আপনাদের জন্য। এখন মন্ত্র পড়ে বালাগুলা তার হাতে পরিয়ে দিচ্ছে, সাথে শঙ্খ। এরপরে কুলো দিয়ে ওনাকে মনে হয় বরণ করা হবে। সেই জিনিসটা আমি নিতে পারিনি, কারণ আমি একটু ওই ক্যামেরাম্যানদের সাথে কথা বলছিলাম যে, তো আমি আর খেয়াল করিনি। ওরা বরণ ডালা দিয়ে মেয়েকে বরণ করবে। তো তারপরে এই যে এদিকে পানি আছে, পানিটা ওকে খাওয়ানো হবে। এরপরে ব্রাহ্মণের কতক্ষণ এদিকে তাকায়, কতক্ষণ এদিকে তাকায়, মাঝে মাঝে মন্ত্র পড়ে। এরপর এই ফুলের মালাটা ওনাকে পরিয়ে দেওয়া হবে। তারপর তা কাজ শেষ, এরপরে বেশিরভাগ মানুষ চলে যাবে ওপরে খেতে। ওরা খেয়ে শেষ হবে, এরপরে আমরা যাব। আমরা এদিকে বসলঙ্কা দেখতেছিলাম, তো তার জন্য আমরা না হলে অনেক আগে খেয়ে ফেলতাম। আমরা গিয়েছিলাম 8টা বাজে। 8টা বাজে তখন বসলঙ্কা শুরু হওয়া পর্যন্ত লাগলো। তারপর থেকে সবাই দেখলাম যে সব ম্যাচিং ম্যাচিং কাপড় পরছে। আমিও কিন্তু ওদের সাথে ম্যাচিং কাপড়ই পরেছি। আর আমরা যার বিয়েতে এসেছি, ওনার নাম হলো প্রিয়। উনি আমার বাবা ছিল না, আমার বাবার প্রিয়ম দাদা প্রথম এসেছিলেন, তার জন্য ওরা আমাদের নিমন্ত্রণ করেছে। এই যে একটু আপনাদেরকে একটু ডিজাইন দেখালাম। তারপরে চলে যাচ্ছি এই দ্বিতীয় সিনে। দ্বিতীয় সিনে দেখানো হচ্ছে যে ব্রাহ্মণরা ছটফট ছটফট করছে, কেন করছে জানি না। এই যে ক্যামেরাম্যানরা বলতেছে যে ফুলটা এখন না পরানোর জন্য, কিন্তু ব্রাহ্মণও কিছু বলতেছে না। তারপর ব্রাহ্মণকে যখন জিজ্ঞেস করলাম, এটা যে এখন পরাবে, ব্রাহ্মণ বলতেছে না, না বলে উত্তর দিল। এরপরে আজকের মতো bye, tata, bye bye, see you, good bye.